আমরা যতটুকু জানি, আপনারা সকলে জানেন, আগামী বিগত 3 মাস 4 মাস আগে আমাদের লোকসভা নির্বাচন গেছে। তো আমরা চেয়েছিলাম আন্তরিকভাবে যে নির্বাচন হোক। কাকড়াবনে তিনটে পঞ্চায়েতে হচ্ছে নির্বাচন এবং সবগুলো জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি একটি আসন বাদে সবগুলোতে হচ্ছে। মাতাবাড়িতেও একটি পঞ্চায়েতে হচ্ছে, আর বাকি জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত যে জায়গাগুলো আছে সবগুলো হচ্ছে। বাগমাতে, টেপানিয়াতে হয়নি, এটা শুধু জেলা পরিষদের হচ্ছে, বাকিগুলো নির্বাচন। অমরপুরের সবগুলো পঞ্চায়েতে হচ্ছে। আমাদের ডালাক মালবাসা যে উত্তর বিধানসভা কেন্দ্রে আছে, সেটা ডালাকে হয়নি, কিন্তু পূর্ব মালবাসাতে হচ্ছে। তো দেববাড়িতে আমাদের তিনটে আসন আমরা হেরেছি, ছটা আমরা জিতেছি। তো এই জেলাতে আমরা চেয়েছিলাম যে সবগুলো জায়গায় নির্বাচন হোক, কারণ 23-এর আগে তো আমাদের আর নির্বাচনে যাওয়ার সুযোগ নেই। তো মোর অর লেস সব জায়গায় নির্বাচন হচ্ছে, কিন্তু আমরা পঞ্চায়েত সবকটাই জিতবো এবং প্রায় 85%-এর উপরে আমরা আসনগুলো আমরা জিতবো। এক দু জায়গায় হয়তো কয়েকটা আসন আমরা হারতে পারি, লুজ করতে পারি, কিন্তু সামগ্রিকভাবে রেজাল্ট ভালো হবে। প্রতিটি পঞ্চায়েত জিতবো, জেলা সমিতি, পঞ্চায়েত সমিতি সবগুলো আসন জিতবো। এবং বিশেষ করে সাব ডিভিশনের রেজাল্টটা অনেক অনেক ভালো হবে এবং অমরপুরের রেজাল্টও ভালো হবে। তো সামগ্রিকভাবে আমি যতটুকু জেলা সভাপতি হিসাবে আমরা যেটা চেয়েছিলাম সেটা হয়েছে এবং মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে এবং সেটা আমাদের জন্য সুখকর বিষয়। এবং আমরা আশাবাদী যে আমরা বিপুল ভোটে, মানুষ যেভাবে লোকসভাতে দিয়েছে, এবারও বিপুল ভোটে দেবে। জল, যে বেসিক জিনিসগুলো আছে, যেগুলো নিয়ে আগে দলবাজি হতো, সেগুলো নিয়ে কিন্তু এখন দলবাজি হচ্ছে না, সবাই সবটা পাচ্ছে। তো গ্রামীণ স্তরে ভারতীয় জনতা পার্টি মজবুত হচ্ছে এবং তারই বহিঃপ্রকাশ ঘটবে বলে আমার ধারণা।
এই যে কয়েকটা আসন বলছেন।
আমি কেন বলেছি এই কথাটা জানেন? কারণ আপনারা, আমি প্রায়ই দেখি যে বলা হচ্ছে যে বিরোধীরা বলছে যে তাদের অভিযোগ প্রচুর। তাহলে অমরপুরে কি করে তিনটা আসন জিতলো? কাউন্টিং এজেন্ট ছিল সব জায়গায়, পুলিং এজেন্ট ছিল সব জায়গায়। তো যখন হেরে যাবে তখন রাজনীতি করার জন্য বলবে, অভিযোগ আনবে, ব্যক্তিগত আক্রমণ করবে। ব্যক্তিগত কুৎসা বলতে গেলে জামা প্যান্ট পরে অনেকে বেরোতে পারবে না, বিশেষ করে কংগ্রেস দলের জামা প্যান্ট পরে বেরোয়ার কোনো রকম থাকবে না, কারণ আমরা ব্যক্তিগত আক্রমণে বিশ্বাসী নই। আর আমরা তো লো লেভেলের নেমে রাজনীতি করার মানসিকতা আমাদের নেই। আরেকটা জিনিস আমাদের করতে হবে, যে কালচার আমদানি করেছিল, জোট আমলেও করেছে, এবং পরবর্তী সময় সিপিএম যে কালচার আমদানি করেছে, জেতার পর উল্লাস, বিরোধীদের আক্রমণ করা, ভাঙচুর করা, বিগত গেছে। আমরা চেষ্টা করেছি এই কালচারকে শেষ করার, হয়তো সম্পূর্ণ পারিনি, কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু আমাদের এই চেষ্টা থাকবে যে যেটা বিগত দিনে ছিল সিপিএমের সময় বা অন্যান্য দলের সময়, যে বিরোধীদের আক্রমণ করা, নির্বাচনে হার জিত আছে, বিরোধীরা তারা লড়েছে, জিতেছে। আমাদের আনন্দ কারণ নিরানন্দের কারণ না হয়, এই জিনিসটা জেলা সভাপতি হিসেবে আমি অলরেডি দলের তরফ থেকে বলা হয়েছে এবং আমি 100% করার চেষ্টা করব।